আরজিকর কাণ্ডে শিল্পীদের বয়কট নিয়ে তৃণমূলের দ্বন্দ্ব স্পষ্ট। দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অবস্থানকেই কার্যত চ্যালেঞ্জ করেছেন কুণাল ঘোষ।
খারাপ ভাষা বলেছেন, আপত্তিকর অশালীন ভাষা বলেছেন, তাদের ক্ষেত্রে তৃণমূলের কর্মী সমর্থকরা তাদের আয়োজিত অনুষ্ঠানে রাখবেন না। এটা মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বোচ্চ নেত্রী, চেয়ারপারসন, তিনি শেষ কথা বলবেন। তাকেই এই আরজিকর পিরিয়ডে সব থেকে বেশি সমালোচনা, কুৎসা, চক্রান্ত ফেস করতে হয়েছে। তিনি যেটা বলবেন তিনি শেষ কথা, তিনি যা বলবেন সেটা মেনে নেব।
বৃহস্পতিবার অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, শিল্পীদের ব্যক্তিগত মতামত থাকতেই পারে, তার জন্য বয়কটের সমর্থন করেন না। এদিকে একা কুণাল ঘোষ নয়, বয়কটের পক্ষেই এবার পাশেও পেয়েছেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, মন্ত্রী ব্রাত্য বসুকে। বয়কটের বিপক্ষে অভিষেক বন্দ্যোপাধ্যায় আর আন্দোলনের সরকার বিরোধী স্লোগান তোলা শিল্পীদের দলীয় অনুষ্ঠানে জায়গা না দেবার অবস্থানে অনড় কুণাল ঘোষ, কল্যাণ বন্দ্যোপাধ্যায়রা। মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তিগত কুৎসা করলে তাদের সমর্থনের কোনো প্রশ্নই নেই বলে জানিয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
যে শিল্পী বা যে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ব্যক্তিগত কুৎসা করবে, যা তা বলবে, ট্রোল করবে দিনের পর দিন, তাদের আমি সমর্থন করব না, তাদের বিরুদ্ধে কথা আমি বলবো। এবং তারা কেন তৃণমূলের প্রোগ্রামে আসবে এ কথা বলার অধিকার আমারও আছে।
অন্যদিকে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছেন, শিল্পী হিসেবে সরকারের বিরোধিতা করব, আবার তার থেকেই শো চাইব, অনুদান চাইব, এটা হতে পারে না। এ ব্যাপারে মুখ্যমন্ত্রী যা সিদ্ধান্ত নেবেন সেটাই চূড়ান্ত।
সত্যি কথা বলতে কি, আপনারা বলেছেন, কুণালও বলেছেন, এই তালিকা আমি পেয়েছি। আমি তাদের ডাকবো কি ডাকবো না সেই প্রশ্ন এখনো আসেনি। পার্টিতে দু রকমের মত আছে। আমাদের পার্টি তো রেজিমেন্টেড পার্টি নয়, খোলামেলা পার্টি, সেখানে এক একদিন এক এক রকম মত থাকতে পারে। এবার পদমর্যাদায় অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার উঁচুতে, তার মত ঠিক কিনা, আবার কুণাল ঘোষের মত ঠিক কিনা, এটা নিয়ে আমি কোনো উত্তর দিতে পারি না। আমি একটি উত্তরই দিতে পারি, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতই আমার মত।